মোবাইল প্রতিদিন একবার হলেও আপনি চার্জারের সঙ্গে কানেক্ট করেন, আবার অনেকেই রাতে ঘুমানোর আগে মোবাইল চার্জের সাথে কানেক্ট করে রেখে ঘুমিয়ে যান। প্রতিদিন আপনার মোবাইল হান্ড্রেড পারসেন্ট চার্জ করেন, ফলে মোবাইলের ব্যাটারি কিন্তু দিন দিন নষ্ট হতে থাকে। কিছুদিন পর দেখা যায় মোবাইলের ব্যাটারির চার্জ দ্রুত শেষ হয়ে যায়, আবার অটোমেটিকও অনেকের মোবাইলের ব্যাটারির চার্জ কমে যায়। এই সব সমস্যা থেকে মুক্তি পাবেন যদি সঠিক নিয়মে আপনার মোবাইল প্রতিদিন চার্জ করেন। মোবাইলের গুরুত্বপূর্ণ কিছু সেটিংসের সাথে পরিচয় করাবো। এই সেটিংসগুলো অবশ্যই আপনি মোবাইলে সঠিকভাবে প্রয়োগ করবেন, তাহলে আপনার মোবাইল চার্জে দেওয়ার পর আর চিন্তা করতে হবে না। প্রতিদিন মোবাইল চার্জ করলেও ব্যাটারি সমস্যা হবে না, অনেক দিন ব্যাটারি থেকে ভালো সার্ভিস পাবেন। এই জন্য প্রথমে মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর ব্যাটারি সেটিংসটি খুঁজে বাহির করে এই ব্যাটারি সেটিংসে ক্লিক করে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন stop charging at eighty percent সেটিংসটি অফ আছে, এই সেটিংসটি অন করে দিবেন। আপনার মোবাইলটি কোনো সময় হান্ড্রেড পারসেন্ট চার্জ করা ঠিক না, ফুল চার্জ করা ঠিক থাকলে কিন্তু মোবাইলে ডিফল্টভাবে এই সেটিংসটি দেওয়া থাকতো না। আপনি সবসময় মোবাইল আশি পারসেন্ট চার্জ করবেন। এই সেটিংসটি থাকলে অন করে নেবেন, অন করলে আর চিন্তা করতে হবে না। রাতে চার্জ রেখে ঘুমিয়ে গেলেও আশি পার্সেন্ট চার্জ হওয়ার পর অটোমেটিক চার্জার থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। আর সেটিংসটি না থাকলে সতর্ক থাকবেন যেন কোনো সময় আশি পার্সেন্টের উপরে চার্জ না হয়। স্মার্ট চার্জিং সেটিংসটি অন করতে হবে না, আপনি stop charging at eighty percent select করে রাখবেন। উপরের দিক থেকে পাওয়ার সেভিং মোড সেটিংসে ক্লিক করবেন। এখানেও একটি গুরুত্বপূর্ণ সেটিংস আছে, turn on at specified battery level, এই সেটিংসে ক্লিক করবেন এবং এখানে বিশ পার্সেন্ট সিলেক্ট করবেন। বিশ পার্সেন্ট সিলেক্ট করার পর আপনার কাজ কমপ্লিট। এখন কোনো সময় বিশ পার্সেন্টের নিচে যদি চার্জ চলে আসে তাহলে আপনার মোবাইলের সব অপশন অটোমেটিক অপটিমাইজ হয়ে যাবে, ফলে মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত শেষ হবে না আর আপনার মোবাইলের উপর এক্সট্রা চাপও পড়বে না। আশা করি এখন থেকে মোবাইল চার্জে দেওয়ার আগে এই সেটিংসগুলো পরিবর্তন আছে কিনা মোবাইলে চেক করে নেবেন, আর মোবাইলের চার্জ সবসময় আশি পার্সেন্টের নিচে রাখার চেষ্টা করবেন, আশি পার্সেন্টের উপরে চার্জ করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মোবাইলের ব্যাটারি থেকে সারা বছর ভালো সার্ভিস পান। এই।